আজকে আমরা জালসাতে যাই, কিন্তু জালসাতে যাওয়ার পরে এক কানে শুনি দ্বিতীয় কানে বের করে দিই, সেই কথার কোনো আমরা গুরুত্ব দিই না। তো এর নাম কি মানে জালসা শোনা? জালসা শুনতে হবে এবং তার উপরে আমাদেরকে আমল করতে হবে, বলুন ইনশাআল্লাহ। তো বেরাদারান ইসলাম, পবিত্র কোরআন অটুট বিধান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সংবিধান, সেই পবিত্র কোরআনুল কারীম হইতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করলেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে রাসূল তুমি যেটা জানতে না আমি সেটা তোমাকে শিখিয়ে দিলাম, বলুন সুবহানাল্লাহ। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এটা কে বলতেছে? দুনিয়ার কোনো মানুষ বলতেছে, কোনো মুহাক্কিক বলতেছে, কোনো মুফাসসির বলতেছে, কোনো হাজি বলতেছে, কোনো আল্লাহওয়ালা ব্যক্তি বলতেছে, না কোনো নবী বলতেছে? তো বেরাদারানে ইসলাম, না বেরাদার, দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মুহাদ্দিস নয়, স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ রব্বুল ইজ্জত বলতেছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে নবী তুমি যেটা জানতে না আমি সেটা তোমাকে শিখিয়ে দিয়েছি। তাহলে বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, মুআজ্জাজ মুহতারাম, যখন কোরআন বলে দিল, কোরআনে যখন তার প্রমাণ থেকে গেল, আমার আল্লাহ যখন ঘোষণা করে দিল যে নবী তুমি যেটা জানতে না সেটা আমি তোমাকে শিখিয়ে দিলাম, হে বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তাহলে বোঝা গেল যে আমার নবী যেটা জানতেন না আল্লাহ রব্বুল ইজ্জত আমার নবীকে সেটা শিখিয়ে দিয়েছে। তো অতএব সেই জন্য আমার আল্লাহর দেওয়াতে, আমার আল্লাহর শিখানোতে আমার রাসূলের কায়িনাত ফখরে মাওজুদাত নবী আমার সমস্ত কিছু জিনিসের খবর রাখেন, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ রব্বুল ইজ্জত স্বয়ং তার হাবিবকে কোরআনের শিক্ষা দিয়েছে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমরা জানি পৃথিবীর জগতে আপনার যা কিছু রয়েছে হে বেরাদারানে ইসলাম, সমস্ত কিছুর খবর কোরআন পাকের মধ্যে রয়েছে, সমস্ত কিছু জিনিস কোরআনের পাকের মধ্যে পাওয়া যায়। তাহলে বেরাদারানে ইসলাম, যখন রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বয়ং যখন তার হাবিবকে কোরআনের শিক্ষা দিয়েছে, তাহলে এখান থেকে বোঝা গেল যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু তাসলিম সমস্ত কিছু জিনিসের ইলম রাখেন, সমস্ত কিছু জিনিসের জ্ঞান রাখেন। তাহলে হে বেরাদার, আমার নবীর প্রসঙ্গে যারা বলে থাকে যে নবী আমার গায়বের খবর জানে না, নবী আমার ভবিষ্যতের খবর জানে না, নবী আমার ভবিষ্যতের খবর বলতে পারে না, সে কোরআন বিরোধী কথা বলে, সে কোরআনকে মানে না, সে নবীকে মানে না। কেননা সে যদি নবীকে মানতো, সে যদি কোরআনকে মানতো, সে এই রকম কথা উচ্চারণ করতো না। হে বেরাদারান ইসলাম, যেখানে আল্লাহ বলতেছে যে আমার নবীকে সব কিছু জিনিস আমি শিখিয়েছি, যেখানে আল্লাহ বলতেছে আমার নবীকে আমি কোরআনের শিক্ষা দিয়েছি আর কোরআনের সমস্ত কিছু জিনিসের শিক্ষা ইলম রয়েছে, জ্ঞান রয়েছে, তাহলে এ কাঠমোল্লা কোথায় থেকে পেল এ কাঠমোল্লাকে কে শিখিয়েছে যে নবী আমার গায়বের খবর জানে না, নবী আমার ভবিষ্যতের খবর জানে না? বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মাসলাকে আলা হযরতের আকীদা। হে বেরাদারানে ইসলাম, নবী আমার ভবিষ্যৎ বক্তা, নবী আমার সমস্ত কিছু জিনিসের খবর রাখেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার, আজকালকে দেখবেন ফিতনা বেরিয়েছে, ফিতনা। যারা নিজেকে আহলে হাদিস বলে তারা আহলে হাদিস নয়, তারা আহলে খবিস। তারা মানুষের ঈমান ও আকীদাকে নষ্ট করার জন্য আমেরিকার দালালি করে।
জি জি।
তারা দেখবেন মেয়েদের মতো লেডিস নামাজ পড়ে বুকের ওপরে হাত বাঁধে। আমি এই স্টেজ থেকে জিম্মেদার সহকারে বলতেছি, ওলামা হযরতগণ উপস্থিত রয়েছেন, হুজুর কিবলা উপস্থিত রয়েছেন, যদি তারা কোনো হাদিস থেকে প্রমাণ করতে পারে যে বুকের ওপরে হাত বাঁধা জায়েজ আছে, হে বেরাদারান ইসলাম, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বুকের ওপরে হাত বাঁধা সেটা লেডিসদের নামাজ, সেটা আপনার জিন্সের নয়, ছেলেদের নয়। তারা বলে বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ। কোন ইমামের মতে আছে? 4 ইমাম, আপনার কোন ইমামের মতে বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়া আপনার উল্লেখ নেই। তারা মিথ্যা করে জাল হাদিস মানুষের কাছে বায়ান করতে থাকে, মিথ্যা করে মানুষকে বিভ্রান্ততে ফেলার জন্য তারা উল্টাপাল্টা কথা বলতে থাকে। তো মুসলমান ওদের বিভ্রান্ততে পড়বেন না। নিজের ঈমান ও আকীদাকে বাঁচাতে হলে পরে আল্লাহ ওয়ালাদের দরবারে যেতে হবে। নিজের ঈমান ও আকীদাকে বাঁচাতে গেলে পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত উলামায়ে কেরামগণ রয়েছেন তিনাদের কাছে যেতে হবে, সুন্নি মাদ্রাসাতে যেতে হবে, সুন্নি মক্তবে যেতে হবে, সেখানে কোরআন ও হাদিস শিখতে হবে, সেখানে যাওয়ার পরে সেখানে ফতোয়া ফারাইজ শিখতে হবে। আর আজকালকে আপনার যারা আপনার বড় বড় কথা বলে থাকে তারা না কোনো মাদ্রাসা চিনে, না কোনো মক্তব চিনে, না কোনো ইউনিভার্সিটি চিনে। হে বেরাদারানে ইসলাম, কয়েকটা বাংলা কিতাব পড়ে আপনার কিছু জ্ঞান অর্জন করেছে, আপনার সোশ্যাল মিডিয়াতে, আপনার ইউটিউব থেকে, ফেসবুক থেকে, আপনার গুগল থেকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তারা কিছু বই সংগ্রহ করেছে, সেখান থেকে কিছু আপনার নামধারী আলিম, নামধারী মৌলবি তাদের বক্তব্য শুনেছে, তারপরে সেটাই তাদের কাছে দলিল হয়ে গেছে, সেই নিয়ে তারা মাতামাতি করে। হে বেরাদারানে ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদেরকে বলতে চাই, তাদের কথাতে পড়বেন না, তাদের বিভ্রান্ততে যাবেন না। কেননা ঈমান ও আকীদাকে বাঁচাতে হলে পরে সুন্নি মাদ্রাসায় যেতে হবে, ঈমান ও আকীদাকে বাঁচাতে হলে পরে সুন্নি আলিমের কাছে যেতে হবে, ঈমান ও আকীদাকে বাঁচাতে হলে পরে আপনার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত কানজুল কারামাত শাহ ইমাম আহমদ রাজা খা ফাজল বেরেলভী আলাইহির রহমত ওয়ার রিদওয়ানের অনেক লেখা কিতাব রয়েছে, যেরকম কোরআন পাকের তরজমা আপনার কানজুল ঈমান, যার তাফসীর খাজাইনুল ইরমান, আপনার কোরআন পাকের তরজমা যে রয়েছে কানজুল ইমান, সেই কানজুল ইমান আপনার অনেক রকম ভাষাতে বেরিয়ে গিয়েছে।
জি জি বেশক, বহুত খুব,
যেরকম আপনি বাংলা জবানে পাবেন, যেরকম আপনি ইংলিশে পাবেন, যেরকম আপনি উর্দুতে পাবেন, আপনি যে ভাষাতে চাইবেন সেই ভাষাতে পেয়ে যাবেন, তার পিডিএফও রয়েছে। হে বেরাদারান ইসলাম, আপনি বেশি করে কানজুল ইমান পাঠ করুন, বেশি করে কোরআনে পাকের তরজমা কানজুল ইমান তেলাওয়াত করুন। হে বেরাদারান ইসলাম, আপনার ইমান ও আকীদাকে কেউ নষ্ট করতে পারবে না। আপনি বাহারে শরীয়ত পড়ুন। হে বেরাদারান ইসলাম, আপনি আনোয়ারের শরীয়ত পড়ুন। হে বেরাদারান ইসলাম, আপনি নিজামের শরীয়ত পড়ুন। এই রকম অনেক কিতাব আপনার নবীর মোহাব্বতে, নবীর ইশক মোহাব্বতে আপনার ডুবকি মেরে আমার আলা হযরত যে কিতাবগুলো লিখেছেন, সেই কিতাবগুলো যদি আপনি আপনার মোহাব্বত সহকারে যদি আপনি পাঠ করে নেন, খোদার কসম করে বলতেছি আপনার ঈমান তাজা হয়ে যাবে।
বেশক বেশক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হুজুর নিজামুদ্দিন সাহেব কিবলা।
তো বেরাদার মুআজ্জাজ মুহতারাম, তো অতএব মুসলমান সাবধান, ফিতনার জামানা চলতেছে, অনেক ফিতনা চারিদিকে বেরিয়ে গেছে। আমাদের ঈমান ও আকীদাকে নষ্ট করার জন্য অনেক পথ, অনেক রাস্তা অবলম্বন করেছে নামধারী যারা মুসলমান, যারা আমেরিকার দালাল, আপনার ইহুদির দালাল, তারা মুসলমানের ঈমানকে কিভাবে নষ্ট করবে সেই চক্রান্ততে ঘুরে বেড়াচ্ছে। তো আমি আপনাদেরকে বলতে চাই, তাদের চক্রান্ততে না পড়ে নিজের ঈমান ও আকীদাকে হেফাজত করার জন্য কমসে কম যেটা সঠিক আকীদা সেটা জানুন বেশি করে। ইনশাআল্লাহ আমরা যদি একটু চেষ্টা করি, আল্লাহর ওপরে যদি ভরসা রাখি, তাহলে আমাদের ঈমান ও আকীদাকে কেউ নষ্ট করতে পারবে না।